আই দেখো দেখো, আই ওই ছেলেটা না খোড়া।
হ্যাঁ তাই তো। তোমার কি মনে হয় ছেলের পায়ের কি হাড্ডি ভাঙা?
আরে ধুর বোকা, ছেলেটা মনে হয় পায়ের চামড়া ছিলে গেছে। দূর বোকা, কিসের ডাক্তার হয়েছো? ছেলেটা হয়তো পায়ের লেগামেন্টের সমস্যা হয়েছে। পায়ের লেগামেন্টের সমস্যা হলে এমনটি হয়। লেগামেন্টের সমস্যা হয়েছে। না না, চামড়া ছিলে গেছে।
হাড্ডি ভেঙে গেছে। এটা হাড্ডি ভাঙছে।
আমি বলছি ছিলে গেছে।
হাড্ডি ভেঙে গেছে। এটা হাড্ডি ভেঙে গেছে। এটা হাড্ডি ভেঙে গেছে।
আর পায়ের চামড়া ছিঁড়ছে।
হাড্ডি ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, থামো থামো থামো, চলো আমরা লোকটাকে গিয়ে জিজ্ঞেস করি লোকটা আসলে কি হয়েছে।
ভাইয়া কি শুনুন তো, আপনার পায়ে কি সমস্যা হয়েছে?
আর বইলেন না, বাসার থেকে বাইরেছি, রাস্তায় স্যান্ডেল ছিঁড়া গেছে।
ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেতে ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, তোমার এমবিবিএস নানা এফআরসিএস বোধ হয় A to Z degree ঝোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার।